কমরেডস ও বন্ধুগণ, আমাদের আজকে এইখানে আন্তর্জাতিক সংখ্যালঘু অধিকার দিবস বা ইন্টারন্যাশনাল মাইনরিটি রাইটস ডে আঠারোই ডিসেম্বর উপলক্ষে আমরা বামপন্থী বামফ্রন্ট, সিপিআইএম এর লিবারেশন এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস তাদের নেতৃত্বের সাথে আমরা একটু কথা বলেছিলাম যে আজকের বর্তমান পরিস্থিতিতে এই সংখ্যালঘু অধিকার দিবসকে তার নির্দিষ্ট তাৎপর্য নিয়ে পালন করবার একটা গুরুত্ব সেটা এবছরে অনেক বেড়ে গেছে। আমাদের দেশে ধারাবাহিকভাবে ঘটে চলা ঘটনাগুলো সংখ্যালঘুর অধিকার, সংখ্যালঘুর সমান অধিকারের ওপর যে আক্রমণ দীর্ঘ সময় ধরে নামিয়ে আনছে এবং তার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমাদের ভারতীয় উপমহাদেশের আরো কতকগুলো দেশে, বিশেষ করে আমাদের প্রতিবেশী বাংলাদেশে সাম্প্রতিক প্রায় মাস দুয়েকের ঘটনা, তার পরিপ্রেক্ষিতে এবছরের সংখ্যালঘু অধিকার দিবস একটা গণতান্ত্রিক মানুষ, প্রগতিশীল মানুষের জন্য, দেশপ্রেমিক মানুষের জন্য একটা বাড়তি তাৎপর্য নিয়ে এবছর আমাদের সামনে এসেছে। এই পরিস্থিতিতে আমরা এটা প্রচেষ্টা গ্রহণ করছিলাম, যারাই আমাদের এখানে ধর্মনিরপেক্ষতার পক্ষে, সাম্প্রদায়িকতা বিরোধী অবস্থানে, জাতিগত বিদ্বেষ বা ভাষাগত বিভাজনের রাজনীতির বিরুদ্ধে অন্যান্য দাবি দাওয়াগুলোর পাশাপাশি গুরুত্বপূর্ণ অবস্থান নিয়ে আন্দোলন, সংগ্রাম, প্রচারে সারা বছর ধরে যুক্ত থাকেন, তাদের ঐক্যবদ্ধভাবে মানুষের কাছে একটা বার্তা এই সংখ্যালঘু অধিকার দিবসে আমাদের পৌঁছে দেওয়া দরকার। এটা সুখের বিষয় যে বামপন্থী দলগুলো, এমনকি কংগ্রেস বা আইএসএফ, তাদের সাথেও আমরা কথা বলেছিলাম, এই দিনটি ঐক্যবদ্ধভাবে পালন করবার প্রয়োজনীয়তা তারা নিজেরা উপলব্ধি করেছে। কিন্তু দুটো সমস্যা দেখা গেল এই দিনটিতে। আইএসএফ এ ইতিমধ্যেই আমরা যখন কথা বলি ছ সাত দিন আগে, ওদের নিজস্ব একটা কর্মসূচি ওরা গ্রহণ করেছিল। প্রথমে কথা ছিল ওরা মৌলভী যুব কেন্দ্রে করবে, পরে ওরা শেষ মুহূর্তে মৌলভী যুব কেন্দ্র সেটা না পেয়ে ভাষা পরিষদ, ভারতীয় ভাষা পরিষদের অডিটোরিয়ামে তারা আজকে দুপুরবেলা দুটো থেকে এই কর্মসূচি তারা করেছে। তাদের একটু বক্তব্য ছিল, আমরা যেহেতু এটা আগেই ডেকে দিয়েছি, তার ফলে আইএসএফ এর ডাকেই সব রাজনৈতিক দলের বক্তা টক্তা নিয়ে এটা করলে ভালো হয়, এটা ওদের পক্ষে প্রেফারেবল।
তা আমরা এটা বলেছিলাম যে আমরা একটা ঐক্যবদ্ধভাবে কনভেন করার যে গুরুত্ব সেইটার উপর আমরা একটু বেশি নির্ভর করতে চাই। তার ফলেতে এটা হতে পারে ওরা অন্য রাজনৈতিক দলগুলোকেও ডাকবে এবং আজকে হয়েছে প্রোগ্রামটা, সেখানে অন্যরাও গিয়েছিলেন, আমিও গেছিলাম একটু আগে, ওখান থেকেই আমরা এলাম। কিন্তু আমরা ইন the mean time প্রকাশ্যে গণ কনভেনশন করবার সিদ্ধান্ত আমরা নিয়েছি, এই কারণে যে এখন যে মাত্রায় এই বিষয়টা সামনে এসছে, মানুষের সামনে নিজেদের আলাপ আলোচনায় পরিবারের অভ্যন্তরে বিগত প্রায় কুড়ি দিন পঁচিশ দিন যেভাবে আলোচনা হয়েছে ঘটনাক্রমে, তাতে মানুষের কাছে বামপন্থীদের পক্ষ থেকে এই সংক্রান্ত বিষয়ে তাদের অবস্থান এবং আগামী আন্দোলনের বার্তাটা আমাদের পৌঁছে দেওয়া দরকার। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস তারাও আজকে এআইসিসির দ্বারা ওদের অনেকগুলো অন্যরকম প্রোগ্রাম আছে, কিন্তু তার মধ্যে এখানে বক্তা পাঠাবেন তারা বলেছেন। সিপিআইএম এর লিবারেশনও তাদের আজকে একটা ক্যাডার ডেভেলপমেন্ট প্রোগ্রাম আছে কোন্নগরে, ওদের অন্যতম সর্বভারতীয় নেতা দীপঙ্কর ভট্টাচার্য সেখানে আসার কথা, তার মধ্যে দাঁড়িয়েও এখানে তারা বক্তা পাঠাবেন সেটা বলেছে। যাই হোক, আমরা আজকে কনভেনশনের কাজ এখানে সেই কারণেই শুরু করব। আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব তারা এখানে বক্তব্য রাখবেন। যেহেতু ছ সাতজন বক্তা থাকবেন, সেহেতু নির্দিষ্ট সময়ের মধ্যেই আমরা আমাদের বক্তব্য রাখার চেষ্টা করব। কমরেড মোহাম্মদ সেলিম তিনিও এখানে আসবেন, আর নৌসাদ তিনি সিদ্দিকী তিনিও ওখানে ছিলেন, তিনিও এখানে আসবেন একটু বাদে। আমাদের এই কর্মসূচির প্রতি বার্তা দেওয়ার জন্য আমরা আমন্ত্রণ যা জানিয়েছিলাম তিনি গ্রহণ করেছেন। এখন আমি যেটা বলতে চাই তা হচ্ছে, দেখবেন আমরা আজকের কনভেনশনের মূল থিম পেপার, থিম যে কথাটা, এটা আমরা আমাদের যা সকলের গৃহীত অবস্থান সেটা আমরা রেখেছি। ভারতবর্ষের বুকে স্বাধীনতার পর যে সংবিধান গৃহীত হলো, এই সংবিধানে স্বাধীনতা আন্দোলনের যে ঐতিহ্য তাকে কেন্দ্র করে কতগুলো নির্দিষ্ট চরিত্র সেই সংবিধানে নির্ধারিত করা হয়েছিল।
একটুখানি প্রীতম দাকে ট্রাইপডটা দিয়ে
যখন সংবিধান গৃহীত হলো, ভারতবর্ষ পথ হাঁটতে শুরু করলো, আমরা ভারতবাসী, ভারতবর্ষ অন্যতম বৃহত্তম গণপ্রজাতন্ত্র, এটাকে আমরা গর্ববোধ করতাম, এখনো আমরা করি।
মানে এটা কি পুরোটা লাইভ হবে? না না, সেলিমদা বলবে, সেলিমদা বলবে আর হচ্ছে নৌশাদ সিদ্দিকিও আসবে, তো ওগুলো কি লাইভে দিতে হবে?
কিন্তু ইনসেপশনের পর থেকে বারবার একচেটিয়া পুঁজি এবং ভূস্বামীতন্ত্রের স্বার্থে আমাদের দেশের রাষ্ট্র সরকার তার নীতিকে পরিচালনা করতে গিয়ে গণতন্ত্রের উপর আক্রমণ বারে বারে নেমে এসেছে শাসক শ্রেণীর পক্ষ থেকে।
আচ্ছা ঠিক
যে শাসক শ্রেণী আমাদের বামপন্থীদের, কমিউনিস্টদের, সোশ্যালিস্টদের বলেন এরাই হচ্ছে গণতন্ত্রের পক্ষে সবচেয়ে বিপদ। এরা সবসময় একটা বুর্জোয়া সংবিধানের সীমাবদ্ধতা, দুর্বলতার বিষয়ে দিক নির্দেশ করে। সংবিধানের অভ্যন্তরে দুর্বলতাগুলো দূর করবার জন্য এরা ধারাবাহিক প্রচার করে। তাই ওদের একটা প্রচার থাকে যে গণতন্ত্রের পক্ষে বামপন্থীরা এরা একটা বিপদ। কিন্তু মতাদর্শগতভাবে এবং ঘটনাক্রম দেখিয়ে দেয় যে পৃথিবীতে গণতন্ত্রের সবচেয়ে বড় আক্রমণ গণতান্ত্রিক দেশগুলোর উপর যা পরিচালিত হয়েছে তা কিন্তু সোশ্যালিস্ট, কমিউনিস্ট বা বামপন্থীদের পক্ষ থেকে হয়নি। ঐতিহাসিকভাবে সেটা খুবই দেখা যায় না এরকম ঘটনা। কিন্তু দেশে দেশে শাসক শ্রেণীর পক্ষ থেকে যারা ক্ষমতায় আছে তারা একের পর এক গণতন্ত্রের যে ব্যবস্থাগুলো থাকে সেই ব্যবস্থাকে আক্রমণ করে।
হ্যাঁ বলো।
আমাদের দেশেও আমরা দেখেছিলাম সত্তরের দশকে পার্লামেন্টারি সংসদীয় গণতন্ত্র, প্রেসের গণতন্ত্র, মিডিয়ার গণতন্ত্র, তার উপর যে আক্রমণ নামিয়ে আনা হয়েছিল।
হ্যাঁ টেনে দাও, লাইভ টেনে দাও।
আমাদের দেশে বিনা বিচারে আটক আইনের যে বিশেষ যে উদাহরণ সামনে আনা হয়েছিল, এটা বামপন্থীদের পক্ষ থেকে হয়নি, এটা হয়েছিল তৎকালীন শাসক দলের পক্ষ থেকে। আজকের সময়তে দাঁড়িয়েও এই গণতন্ত্রের উপর আক্রমণটাকে মোকাবিলা করবার জন্য আমাদের লড়াই সংগ্রামের একটা বড় শক্তি আমাদের ব্যবহার করতে হয়। কিন্তু নব্বই দশকে বিশেষ করে সোভিয়েত ইউনিয়নের পতন ঘটবার পর সমাজতান্ত্রিক শিবিরের অনুপস্থিতির ফলে যে এক মেরু বিশ্ব গড়ে তোলবার পরিকল্পনা করেছিল সাম্রাজ্যবাদ, তারই অংশ ধরে দেশে দেশে গণতন্ত্র তাকে পদদলিত করা, দেশে দেশে পাপেট গভর্নমেন্ট, পুতুল সরকার তৈরি করবার চক্রান্ত করা, এসবে সাম্রাজ্যবাদ নিজে সিদ্ধহস্ত এবং তারা এই কাজ সমানে করতে শুরু করে। এবং এই সময়কালে ঠিক যেমন উপনিবেশ থাকা অবস্থায় ইংরেজদের দেশ শাসনের অন্যতম বিষয় ছিল দেশের নিপীড়িত, দেশের বঞ্চিত, ক্ষুব্ধ বিক্ষুব্ধ জনতার অভ্যন্তরে বিভাজন সৃষ্টি করা, ধর্মের ভিত্তিতে, পরবর্তীকালে প্রাদেশিকতার ভিত্তিতে, ভাষাভাষীদের ভিত্তিতে যতগুলো বৈচিত্র্য আছে সেই বৈচিত্র্যকে কেন্দ্র করে বিশ্বায়নের যুগে, লিবারালাইজেশনের যুগে তা একটা নির্দিষ্ট আকার নিতে শুরু করে, যখন থেকে আমরা নূতন একটা শব্দের সাথে পরিচিত হই নমেনক্লেচার হিসেবে, তা হচ্ছে পরিচিতি সত্তার রাজনীতি।
আমাদের এত বড় একটা দেশ, যে কোনো রাজনৈতিক দলের কর্মী সমর্থকদের জিজ্ঞেস করলে তারা এক বাক্যে বলবেন, আমাদের দেশটা কেবলমাত্র এক ভাষার কোনো মানুষের দেশ না। আমাদের এই দেশের সব মানুষগুলোর একরকম খাদ্যাভ্যাস নয়। আমাদের এই দেশের মানুষগুলো যাকে নিয়ে আমাদের সরকার, আমাদের রাষ্ট্র, সেই রাষ্ট্র বৃহত্তম গণতান্ত্রিক প্রজাতন্ত্র হতে চায়, তার খাদ্যাভ্যাস, পোশাক পরিচ্ছদ, ভাষা, ধর্ম থেকে শুরু করে অজস্র বৈচিত্র্য নিয়েই তা আমাদের দেশের মধ্যে আছে। এই বৈচিত্র্যের মধ্যে ঐক্য স্থাপন করার প্রয়োজনীয়তা বোধকে কার্যত স্বাধীনতা আন্দোলনের মূল যোগসূত্র হিসেবে চিহ্নিত করে আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনকে আমাদের পূর্বসূরীরা তারা পরিচালনা করেছিলেন। সে কারণেই আমরা দেখি স্বাধীনতায় যারা শহীদ হয়েছিলেন, কুরবানি দিয়েছিলেন, তাদের মধ্যে বিনয়, বাদল, দীনেশ, মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদার যেমন আছেন, তেমনি আশফাকুল্লাহ খান, ভগৎ সিং, খান আব্দুল খান গফফরের সময় থেকে সেই লড়াইয়ের শুরু। কিন্তু সাম্রাজ্যবাদের অঙ্গুলি হেলনে আমাদের দেশে শাসক গোষ্ঠী তারা এই বিভাজনের রাজনীতিকে ক্রমাগত আঁকড়ে ধরতে বাধ্য হয়েছে। আমরা বামপন্থীরা দেখি এগুলোকে আঁকড়ে ধরার আরো একটা প্রয়োজন, তা হচ্ছে একটা শ্রেণী বিভক্ত সমাজে মুনাফা লালসার পথে হাঁটতে গিয়ে শাসক দল যে নীতিগুলো ক্রমাগত গ্রহণ করেছেন, অর্থনীতির ক্ষেত্রে, সমাজনীতির ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে, ডেমোক্রেসির ক্ষেত্রে, তার ফলস্বরূপ আমাদের সমাজে অসাম্য বেড়েছে, বৈষম্য বেড়েছে। আজকে আকাশ প্রমাণ বৈষম্য, তার মধ্যে দাঁড়িয়ে আমাদের দেশে মানুষকে পঁচাশি শতাংশ মানুষকে দিন অতিবাহিত করতে হচ্ছে। তাদের ক্ষোভ বিক্ষোভ যখন নির্দিষ্ট শাসক দলকে নিন্দিত ধিকৃত করছে, সেই সময় দাঁড়িয়ে তাদের প্রয়োজন পড়েছে এমন কতকগুলো ইস্যুকে সামনে আনা রাজনীতির মসনদে, যেগুলো স্বাধীনতার ঠিক পরবর্তীকালে এত বড় আকারে আমাদের সামনে ছিল না। ধর্মের ভিত্তিতে ধর্ম পালন করবার অধিকার আমাদের সংবিধানে সকলের স্বীকৃত, নিজ ধর্ম পালন করা, কিন্তু সংখ্যাগরিষ্ঠের ধর্ম, সংখ্যাগরিষ্ঠের আচার বিচার, সংখ্যাগরিষ্ঠের স্বার্থ তাকে জোর করে সংখ্যালঘুদের উপর চাপিয়ে দিয়ে তাদের ন্যায্য অধিকারকে অস্বীকার করবার যে রাজনৈতিক নীতি, এই নীতি কার্যত সম্প্রদায় ভিত্তিক মানসিকতাকে রাজনীতির অভ্যন্তরে স্থাপন করেছে। ধর্মকে রাজনীতির সাথে যুক্ত করলে, ভাষার প্রশ্নকে, প্রাদেশিকতার প্রশ্নকে ধর্মের রাজনীতির সাথে যুক্ত করলে যে পরিস্থিতি তৈরি হয় তার সবচেয়ে বড় শিকার হচ্ছেন সাধারণ মানুষের মধ্যে ঐক্যবদ্ধ নির্দিষ্ট বক্তব্য।
এই পরিস্থিতিতে সেই কারণে আমরা বলি, দেশে যদি গণতন্ত্র প্রতিষ্ঠিত রাখতে হয়, এই গণতন্ত্রের অন্যতম পূর্ব শর্ত যে কোনো আধুনিক দেশে, যে কোনো সভ্য দেশে, শুধু আমাদের দেশে না, তা হচ্ছে সংখ্যা গরিষ্ঠের দ্বারা সংখ্যালঘিষ্ঠের ন্যায্য স্বার্থের প্রতি স্বীকৃতি। আমরা এটাও আমাদের দেশে দেখেছি, সংখ্যাগরিষ্ঠ সাম্প্রদায়িকতাবাদ বা মৌলবাদ আর সংখ্যালঘিষ্ঠ সাম্প্রদায়িকতাবাদ বা মৌলবাদ, এ দুটোর বিপদই ভারতীয় উপমহাদেশে রয়েছে, অন্যান্য দেশেও রয়েছে। মানুষ কদিন আগে বাংলাদেশে যখন সংখ্যালঘু হিন্দু মানুষের উপর বেশ কয়েকটা আক্রমণের ঘটনা ঘটছে বাস্তবে, তখন দাঁড়িয়ে আমাদের কলকাতা শহর বা রাজ্য উদ্বেলিত হয়েছে। প্রতিবেশী দেশ বাংলায় ওখানে মাইনরিটি কমিউনিটি হচ্ছেন হিন্দুরা, দশ শতাংশের কাছাকাছি হিন্দু এখনো ওখানে আছেন এবং তারা ওই দেশ ছেড়ে আসতে অস্বীকার করেছেন। এমনকি বাংলাদেশের সংবিধান যখন গৃহীত হয়েছে, বাংলাদেশের ইসলামিক রাষ্ট্র হবে ঠিক করা সত্ত্বেও ভারতবর্ষের সংবিধানের তুলনায় অনেক বেশি সংখ্যালঘুদের স্বার্থ কোন কোন ধারায় রক্ষা করতে হবে তা বাংলাদেশের সংবিধানে লিপিবদ্ধ হয়েছে সেখানকার লড়াই সংগ্রাম আন্দোলনের মধ্য দিয়ে। আজকে তার উপর আক্রমণ নেমে এসেছে। অনেক মানুষ জিজ্ঞাসা করলেন, বাংলাদেশে এত ঘটনা ঘটছে, আমাদের এখানে প্রতিবাদকে আরো তীব্র করা হচ্ছে না কেন? যখন সম্বলে অথবা আজমিরে যখন যোগী আদিত্যনাথের রাজ্যে একটার পর একটা সংখ্যালঘুদের উপর আক্রমণ হয়েছে, তখন দাঁড়িয়ে এই নির্দিষ্ট মানুষের মধ্যে এত উতলা ভাব দেখা যায়নি। অর্থাৎ কমিউনিটি ফিলিংস, যারা সাম্প্রদায়িকতা বিরোধী অবস্থানে আছেন, যারা তথাকথিত ধর্মীয় অন্ধতার ঊর্ধ্বেই খানিকটা আছেন, ধর্মাচরণ করলেও তাদের অভ্যন্তরেও তাৎক্ষণিকভাবে এইরকম একটা কথা আমরা অনেক জায়গাতেই শুনতে পারলাম। এই ঘটনাবলী বাংলাদেশে যা যতটা হয়েছে, আমাদের অনেক আত্মীয় স্বজন বাংলাদেশে এখনো থেকে গেছে, আপনারা জানেন অনেকেরই, কেউ বরিশালে আছেন, কেউ ঝালকাঠিতে আছেন, কেউ পাবনাতে আছেন, কেউ রাজশাহীতে আছেন। তাদের কাছে উদ্বিগ্ন হয়ে যখন ফোন করা হচ্ছে, তাদের অনেকেই বলেছেন, আমি আমার পরিবারেরও এখনো আছেন বরিশালে অথবা পাবনাতে, তারা বলছেন আমাদের এখানে উত্তেজনা বেড়ে গেছে ঠিক, আমাদের এখানে কতগুলো ঘটনাও ঘটেছে যা বিপদে, কিন্তু তোমাদের মিডিয়াতে যেভাবে এটা প্রচার হচ্ছে তেমন ঘটনা কিন্তু ঘটছে না। এই রকমের ঘটনার প্রচার আমাদের এখানে আমাদের অস্তিত্বকে আরো বিপন্ন করছে। রিপাবলিকান টিভি থেকে শুরু করে বিভিন্ন রিলস মিডিয়া, প্রাক্তন সেনা প্রধান বয়স হতে চলল, তাকে দিয়ে দেখবেন কতগুলো রিলস এবং মিডিয়া প্রচারিত হচ্ছে, এই চট্টগ্রাম পর্যন্ত ভারত সেনাবাহিনী অবিলম্বে দখল করে নেবে। আরেকদিকে ওদের সেনা প্রধান, তাকে দিয়ে এইরকমের ফেক নিউজ চালানো হচ্ছে, ছ ঘন্টার মধ্যে কলকাতা দখল করে নেব। আর এসব দেখা মাত্র এত বড় স্পর্ধা, এত বড় সাহস, বাংলাদেশের যে স্বাধীনতা মুক্তিযুদ্ধে ভারতবর্ষের যে অবিসংবাদী অবদান, তা আজকে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, হিলি থেকে শুরু করে আমাদের সীমান্ত অঞ্চলে মানুষ এখনো স্বীকার করে। আমি হিলি গিয়েছিলাম রাজনৈতিক কাজে, আমি দিনাজপুরের দক্ষিণ দিনাজপুরের দক্ষিণ অংশে, আমাকে ওখানকার পার্টি নেতা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালেন একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় আগে পরে কোথায় কোথায় বাংকার তৈরি করে, কোথায় কোথায় সেনাদের ট্রেনিং ক্যাম্প তৈরি করে ভারত কার রাষ্ট্র তারা বাংলাদেশের স্বাধীনতার জন্য একেবারে খুলে আম ভূমিকা গ্রহণ করেছিল। সেখানকার প্রতিবেশীদের সাথেও কথা বললাম। এই যখন পরিস্থিতি, তখন অনেকে এখানে মনে করছেন যে এইতে ওখানেতে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটছে, এবং সত্যি ভয়ঙ্কর ঘটনা। কারণ একটা সাম্প্রদায়িক কোন ঘটনা অপর সাম্প্রদায়িকতাকে বেড়ে উঠতে সাহায্য করে। এখানে বিজেপি, আর এস এস, বজরং দল, রিপাবলিকান টিভি, কিছুটা ইটিভি, আর বাজার যখন গড়িয়ে যায় তখন আমাদের স্বনামধন্য এবিপি আনন্দ আছেন, তাদের একটাই কথা, কর্পোরেট দুনিয়ার টিআরপি, টিআরপি, টিআরপি। যেই মুহূর্তে যে খবর দিলে টিআরপি ব্যাপক বাড়বে, তারা তাদের নৈতিক মতাদর্শগত অবস্থান ছেড়েও অনেক জিনিস চাপা দিয়ে তারা একতরফা প্রচারের মধ্যে নিজেদের ব্যাপৃত করেছে। সেই ঘটনাও আমরা অতীতে দেখেছি। কাউকে আমরা মিডিয়াতে ব্ল্যাঙ্ক চেক দিইনি। আজকে আমরা এটা বুঝি, এই যে কর্পোরেট পরিচালিত মিডিয়া, একচেটিয়া পুঁজি কার্যত বিগ হাউস, অডিও ভিজুয়াল থেকে শুরু করে পত্রিকা, প্রায় এইটটি পার্সেন্ট আজকে একচেটিয়া পুঁজির দ্বারা কেনা হয়ে গেছে এবং তাদের দ্বারা পরিচালিত। এমনকি সাংবাদিকদের যারা রিপোর্ট কাভার করছেন তাদেরও কিছু করার থাকে না। তারা বলেন, সাংবাদিক বন্ধুরা, এক অর্থে আমরা কোনো খবর কভার করলাম, সেটা ডেস্কে গিয়ে এডিটোরিয়াল বোর্ড হয়ে তার চেহারা অন্যরকম হয়ে গেল। আমরা বুঝি রাষ্ট্র, যে রাষ্ট্র এক শ্রেণীর উপর অপর শ্রেণীর কার্যত আধিপত্য বজায় রাখবার যন্ত্র, এই রাষ্ট্র কেবল পুলিশ, কেবল মিলিটারি, কেবল আমলাতন্ত্র তা না, মিডিয়া থেকে শুরু করে এখন আমরা দেখতে পাচ্ছি এমনকি বিচার ব্যবস্থাকে পর্যন্ত এই শাসক দলের ইচ্ছা অনুযায়ী রেডিওর নব কমিয়ে বাড়িয়ে ব্যবহৃত করার কত রকম কৌশল একটা দেউলিয়া বুর্জোয়া রাষ্ট্র গ্রহণ করতে পারে।
তেরো সালের চোদ্দ সালের নারদা সারদার ব্যবস্থাও আজকের দেশের বিচার ব্যবস্থা করেন না, পেন্ডিং ফেলে রাখেন এবং চার মাস, ছ মাস, আট মাস ভাবে শুনানির ডেট ঠিক করেন। তার ফলে এই বিচার ব্যবস্থা থেকে শুরু করে একেবারে আমলাতন্ত্র পর্যন্ত আমাদের তার প্রতিটি পদক্ষেপ সম্পর্কে অবস্থান আজকে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, যে লড়াই আমাদের জনগণকে নিয়ে করতে হবে। গণতন্ত্রের অন্যতম পূর্ব শর্ত, যদি সংখ্যা গরিষ্ঠের দ্বারা সংখ্যালঘিষ্ঠের ন্যায্য অধিকারের স্বীকৃতি হয়। আজকে আমরা যা বলছি, স্বাধীনতার পর মহাত্মা গান্ধী বলেছিলেন, সভ্যতা এবং গণতন্ত্রকে যদি ভারতবর্ষে প্রতিষ্ঠিত করতে হয় তাহলে দেশ কতটা সভ্য তা আলটিমেটলি বিচার হবে সেই দেশের সংখ্যালঘুর অধিকারের চেহারাটা কি তার মধ্য দিয়ে। মহাত্মা গান্ধীকে এই কথা বলতে হয়েছে। আমেরিকার বুকে আপনারা নেট দেখলে বুঝবেন, লুথার কিং তাকে বলতে হয়েছে, যখন আমেরিকা উন্নত গণতন্ত্র, এই গণতন্ত্রের একেবারে দিশারি বলে নিজেকে প্রচার করতে যাচ্ছে, তখন মাইনরিটির অধিকারকে, সুরক্ষাকে, নিরাপত্তাকে, তার ক্ষমতায়নকে, তার প্রতিনিধিত্বকে কিভাবে প্রোটেক্ট করতে হবে সেই প্রশ্নে বুর্জোয়া একটা সরকারেরও চর্চা করতে হয়েছে। আজকে এই মাইনরিটি রাইটসের উল্টো দিকে যারা হাঁটতে চান, এখানে তথাকথিত জনসংখ্যা বড় হচ্ছে হিন্দুদের, পাশেই বাংলাদেশে অথবা এরকম কোন দেশে মেজরিটি কমিউনিটি হয়তো মুসলিম, কিন্তু সব ক্ষেত্রেই আমাদের বক্তব্য হচ্ছে সংখ্যা গরিষ্ঠের দ্বারা সংখ্যালঘিষ্ঠের ন্যায্য অধিকার, তার প্রতি স্বীকৃতি ছাড়া গণতন্ত্র টিকতে পারে না। সে দেশে গণতন্ত্র বিপন্ন হবে। আমাদের দেশেও তাই গণতন্ত্র বিপন্ন। আমাদের দেশে সেই কারণে শুধু এসমা না এনএসএ না, আজকে ইউএপিএ আইনে কার্যত ওমর খালিদ থেকে শুরু করে যতজনকে পারা যায় সাত মাস, আট মাস, দশ মাস তা বিনা বিচারে আটক আইনে আটকে রাখার হাতিয়ার নিজেদের হাতে নিয়েছে। তা কখনো ব্যবহৃত হচ্ছে বামপন্থীদের বিরুদ্ধে, কখনো তথাকথিত মাওবাদীদের বিরুদ্ধে, কখনো তথাকথিত রাষ্ট্রদ্রোহিতা তার নাম করে তাকে গণতান্ত্রিক আন্দোলনের ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে। আমরা সেই কারণে সংখ্যালঘু অধিকার দিবসকে কেবলমাত্র বিচ্ছিন্নভাবে দুটো তিনটে কমিউনিটির মধ্যেকার বিষয় হিসেবে চিহ্নিত করতে পারি না। আমাদের সাম্রাজ্যবাদের অস্তিত্ব, তার ভূমিকা, আমাদের দেশে একচেটিয়া পুঁজির অস্তিত্ব, তার স্বার্থের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দল, তাদের ভূমিকা, কর্পোরেট পুঁজির ভূমিকা থেকে শুরু করে যারা এই দাঙ্গাজনিত পরিস্থিতি অথবা সংখ্যালঘুষ্ঠের অধিকারের উপর আক্রমণের পরিস্থিতিকে, হ্যাঁ নিয়ে চলে আসো, আচ্ছা, লড়াই করতে চাই, তাকে আরো অনেক মানুষের মধ্যে আমাদের যেতে হবে, আর যেতে হবে খানিকটা ঐক্যবদ্ধ হবে। এই কারণে আমরা এইটার উপর জোর দিয়েছিলাম যে এই ধরনের যে সমস্ত রাজনৈতিক প্রশ্নগুলোকে নিয়ে উল্টো দিকে আদর্শগত মতাদর্শগত অবস্থান, তার সম্পর্কে প্রশ্ন তোলার অবকাশ বাজারে থাকে, তখন আমাদের নিজেদের মধ্যে আরো আরো অনেক আলোচনা করে আমাদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে দাঁড়াতে হবে। আমরা অর্থনৈতিক শোষণের বিরুদ্ধে অনেক দিন একসাথে লড়াই করেছি, আমরা আমাদের দেশে সামাজিক শোষণের বিরুদ্ধে যেমন লড়াই করেছি, আমাদের দেশে যে কোনো ধরনের সংখ্যালঘু তার অধিকার সুরক্ষার জন্য ঐক্যবদ্ধ লড়াইয়ের প্রয়োজন আমাদের রয়েছে। আজকে আমাদের দেশের সরকার দেখবেন পরপর খুবই গুরুত্বপূর্ণ, তারা কেন বলছেন এক দেশ এক ভোট? তারা কেন বলেছিলেন আপকে বার চারশো পার? চারশো পার হলে পরে দেশের সংবিধানটাকে ভেঙে ফেলার যে ইচ্ছা তাদের, সেটা কার্য পরিণত করা যায়। সেটা গতবারে তিনশো তিন আসন নিয়ে তারা পারেননি, তাই এবার চারশো পারের ডাক দিয়েছিলেন ওই মহৎ কার্যটি সম্পাদন করবার জন্য। ভারতবর্ষের বুকে ঐক্যবদ্ধ ধর্মনিরপেক্ষতার পক্ষে, গণতন্ত্রের পক্ষে লড়াই, তাদের মধ্যে মতাদর্শগত অনেক পার্থক্য আছে, তাদের অবস্থানের অনেক পার্থক্য আছে, কিন্তু কমন সাধারণ ন্যূনতম ইস্যু, যে ইস্যু আজকে ভারতবর্ষের বুকে চ্যালেঞ্জ তৈরি করছে, তার সামনে ঐক্যবদ্ধভাবে মোকাবিলা হওয়ার প্রয়োজন বোধে উদ্বুদ্ধ হতে পেরেছিলাম বলে তিনশো তিন দূরের কথা, বিজেপি দুশো চল্লিশে নামতে বাধ্য হয়েছে, একক গরিষ্ঠতা তারা পায়নি। একটা বড় বিপদ থেকে আপাতত ভারতবর্ষের জনগণকে রক্ষা করার জন্য কিছুদিনের জন্য, কিন্তু এই বিপদ তো বারে বারে আসবে। বাংলাদেশে মেজরিটি কমিউনিটি হচ্ছে মুসলিম, তাহলে বাংলাদেশে তাদের কাছে, এই কারণে আমরা বলেছিলাম বাংলাদেশে সংখ্যালঘুদের উপর সাম্প্রতিক যে আক্রমণ হচ্ছে, তাতে বাংলাদেশ সরকারকে প্রশাসনিকভাবে ভূমিকা নিতেই হবে। আবার ভারতবর্ষকে আমরা বলেছিলাম তার সরকারকে কূটনৈতিক পর্যায়ে আপনার হাতে যত ক্ষমতা আছে সেই ক্ষমতা ব্যবহার করে প্রতিবেশী দেশে একটা কমিউনিটির ওপর, যারা ভারতবর্ষে মেজরিটি কমিউনিটি, তার উপরে এই আক্রমণের বিরুদ্ধে আপনাদের সরকারি পর্যায়ে, কূটনৈতিক পর্যায়ে এই ব্যবস্থা নিতে হবে। তার পরিবর্তে নরেন্দ্র মোদীর সরকার, তার পরিবর্তে শুভেন্দু অধিকারী, তার পরিবর্তে বিজেপি নেতারা বাংলাদেশের ঘটনাকে আড়াই মাস তিন মাস পোস্টার করে পিছনে লাগিয়ে নিজের দেশে সাম্প্রদায়িক উন্মাদনা তৈরির প্রচেষ্টা গ্রহণ করেছেন। আজকে সেটা জনগণের কাছে পরিষ্কার হয়ে গেছে। বামপন্থীরা যখন ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামলো, তখন দাঁড়িয়ে বিজেপির পক্ষে এখানে এমনকি এই পরিস্থিতিতেও দাঁত ফোটানো সম্ভবপর হয়নি। আমাদের রাজ্যে একটা সরকার আছে, যে সরকার নীতিহীন, মতাদর্শহীন, তারা শুধু তারে কমিশন, তোলাবাজি, এলোমেলো করে দেওয়া, লুটে পুটে খাইয়ে মহৎ উদ্দেশ্য বাদে বাকি সব কিছুর থেকে তারা নিজেদের এড়িয়ে থাকে। পার্লামেন্টের মধ্যে কখন অনাস্থা ভোটে তাদের নিশ্চুপ হয়ে যেতে হবে, ওয়াকআউট করতে হবে, কখন সারদা নারদাকে ঠান্ডা করে পাঠানোর জন্য সেটিং করতে হবে। এই পরিস্থিতি আজকে পার্ক সার্কাস, মেটিয়াবুরুজ, বেলগাছিয়া অথবা বেলেঘাটায় মানুষের কাছে পরিষ্কার হচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে আত্মসন্তুষ্টির কোনো অবকাশ নেই। আমাদের যেতে হবে আরো অনেক মানুষের কাছে, পাড়ায় পাড়ায়, মহল্লায়, কলকারখানায়। সেই কাজ আমাদের আগামী দিনে করতে হবে। গণকনভেনশনের এই মূল বার্তা।